হ্যালো গাইস, তোমাদের কাছে চলে এসেছি। আজকে আমি একটু কথা বলবো বলে, তো আমার কথাটা তোমরা একটু শোনো। আমি কিন্তু এডিট করতে পারি না, এডিট করতে জানি না। আর একটা কথা ইউটিউবকে বলছি, আমি তো ভিডিও বানিয়েই যাই, কিন্তু সাবস্ক্রাইবার কত হলো, ফলোয়ার্স কত হলো, আমি এসব কিচ্ছু জানি না। তো যারা আমার বন্ধুরা জানে তারা বলছে যে তোমার অনেকটা তোর হয়ে গেছে, তুই এবারে মনিটাইজার করে নে। তো আমি বলি কী করে করবো, আমি তো নিজেই জানি না। তো তোমরা আমার সাথে থাকো, ইউটিউবকে বলছি thank you so much. তো আমি এডিট করতেও পারি না, ভিডিও বানাই যেটা সেটাই আমি পুরোটাই ঢেলে দিই, ঠিক আছে? যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। ছোটোদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি এখন কাজটা দুটো করে ভিডিও প্রতিদিন ছাড়ছি, ঠিক আছে? আর বড় ভিডিও ছাড়তে পারছি না, যার জন্য আমি আজকে ঘরে বসে একটু ছোট্ট না 2 মিনিটের ভিডিও বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওগুলো সবসময় দেখছো বলেই আমি thank you. ঠিক আছে, তোমরা আমার সাথে থাকো। আর একটা কথা বলছি যে আমি শিখে নেবো এডিট করাটা, কী করে এডিট করতে হয়। তো আমি যেটা বানাচ্ছি এইটাই আমি ছেড়ে দেবো, কোনো এডিট করতে পারছি না, I am sorry. আর তোমরা সবসময় আমার সাপোর্ট করো, আর আমি তো তোমাদের সব ভিডিও, সবার ভিডিও আমি দেখি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, অনেকটা বড় হয়ে গেলে আবার অসুবিধা হয়ে যাবে। আমার কথাগুলো যদি কোনো কিছু হয়ে থাকে তো টাটা। এই ফার্স্ট টাইম আমি কথা বলছি, ফার্স্ট টাইম।